প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে স্ক্রিনে যে থাম্বনেইলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো যাদু কি, কালো যাদু বলতে কি বোঝায়, কালো যাদুর পরিচয়। তো এই নিয়ে আজকে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা যাদু কি, কালো যাদুর পরিচয় নিয়ে আলোচনাটি দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাদুর পরিচয়। যাদুর আভিধানিক অর্থ লাইস বলেন, যাদু হলো এমন কর্ম যার মাধ্যমে শয়তানের নিকটবর্তী হয়ে তার সাহায্য নেওয়া হয়। আজহারি বলেন, মূলত যাদু হলো বস্তুর বাস্তবতাকে অবাস্তবে পরিণত করা। ইবনে ফারেস বলেন, অসত্যকে সত্য বলে দেখানোকেই যাদু বলা হয়। শরীয়তের পরিভাষায় যাদুর সংজ্ঞা। ফখরুদ্দিন আর রাজি বলেন, শরীয়তের পরিভাষায় যাদু প্রত্যেক এমন নির্ধারিত বিষয়কে বলা হয় যার কারণে গোপন রাখা হয় এবং এর বাস্তবতার বিপরীত কিছু প্রদর্শন করা হয়, আর তা ধোঁকা ও মিথ্যার আশ্রয়ভুক্ত। আল মিসবাহুল মুনির 268। ইবনে কুদামা বলেন, যাদু হলো এক ঘিরা বন্ধন, মন্ত্র ও এমন কথা যা জাদুকর পড়ে অথবা লিখে অথবা এমন কোনো কাজ করে যার মাধ্যমে জাদুকৃত ব্যক্তির শরীর, মন ও মস্তিষ্কের উপর পরোক্ষভাবে প্রভাব ফেলে, আর তার বাস্তব প্রক্রিয়া রয়েছে। সুতরাং এর দ্বারা মানুষকে হত্যা করা হয়, অসুস্থ করা হয়, স্বামী স্ত্রী সহবাসে বাধা সৃষ্টি করা হয় এবং উভয়ের বিচ্ছেদ ঘটানো হয় এবং পরস্পরের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি ও পরস্পরের মধ্যে প্রেম লাগিয়ে দেওয়া হয়। আল মুগরি 10 থেকে 104 নম্বর। অতএব জাদুর প্রকৃতি হল শয়তান ও জাদুকরের মাঝে এমন এক চুক্তি হয় যে জাদুকর কতিপয় হারাম ও শিরকি কর্মে লিপ্ত হয়ে বিনিময়ে শয়তান তাকে সহযোগিতা করবে ও তার অনুসরণ করবে। খুব গুরুত্বপূর্ণ একটি কথা। অতএব জাদুর প্রকৃতি হল শয়তান ও জাদুকরের মাঝে এমন এক চুক্তি হয় যে জাদুকর কতিপয় হারাম ও শিরকি কর্মে লিপ্ত হয়ে বিনিময়ে শয়তান তাকে সহযোগিতা করবে ও তার অনুসরণ করবে। শয়তানের নিকটতম হওয়ার জন্য জাদুকরের কতিপয় উপায়। জাদুকরদের মধ্যে কেউ কেউ কোরআন মাজিদ পায়ের নিচে দলিত করে পায়খানায় নিয়ে যায়, কেউ ময়লা বা জঘন্য জিনিস দ্বারা কোরআনের আয়াত লিখে থাকে, কেউ আয়াতকে উভয় পায়ের নিচে লিখে, কেউ সূরা ফাতিহাকে উল্টোভাবে লিখে, কেউ নিজের বাসার স্থানের নিচে রাখে। তাদের কেউ বিনা অজুতে নামাজ আদায় করে, কেউ সর্বদা নাপাক থাকে। তাদের কেউ আল্লাহর নাম না নিয়ে শয়তানের উদ্দেশ্য জবাই করে জবাইকৃত পশুটি শয়তান নির্ধারিত স্থানে অর্পণ করে, কেউ তাকে সম্বোধন করে ও আল্লাহকে বাদ দিয়ে তার উদ্দেশ্য সেজদা করে। কেউ কেউ উদ্দেশ্য সফল হওয়ার জন্য মা বা মেয়ের সাথে জিনা করে এবং কেউ কেউ আরবি নয় এবং অপুষ্ট কুফরি কালামের চিত্র বা নকশা লিখে দেয়। এ দ্বারা স্পর্শ হয়ে যায় যে জিন শয়তান জাদুকরকে চুক্তি বা বিনিময় ব্যতীত কোনো সাহায্য করে না। এ দ্বারা স্পর্শ হয়ে যায় যে জিন শয়তান জাদুকরকে চুক্তি বা বিনিময় ব্যতীত কোনো সাহায্য করে না বা তার কোনো সেবা করে না। জাদুকর যত বড় কুফরিতে লিপ্ত হতে পারবে, শয়তান তার তত বেশি অনুগত হবে ও তার তত দ্রুত কাজ সম্পাদন করে দিবে। প্রক্ষান্তরে জাদুকর যদি শয়তানের পছন্দ মতো কুফরি কাজে ত্রুটি বা উদাসীনতা করে, তবে সে তার খেদমত হতে বিরত হয় ও তার অবাধ্য হয়ে যায়, সে আর তার অনুগত থাকে না। মূলত শয়তান ও জাদুকর পরস্পরের সহযোগী, উভয় আল্লাহর অবাধ্যতায় মিলিত হয়। কোরআন ও হাদিসের আলোকে জাদু, জিন ও শয়তানের অস্তিত্বে প্রমাণ। জিন ও জাদুর মাঝে গভীর সম্পর্ক রয়েছে, বরং জিন ও শয়তানই হল মূলত জাদুর প্রধান চালিকা শক্তি। কতিপয় লোক জিনের অস্তিত্বের বিষয়ের অস্বীকার করেছে এবং জাদুরও অস্বীকার করেছে, তাই আমি এখানে এসবের অস্তিত্ব প্রমাণ সহ অবস্থান করব। কোরআন দ্বারা প্রমাণ। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো, আমি তোমার প্রতি আকৃষ্টি করেছিলাম একদল জিনকে যারা কোরআন পাঠ শুনেছিল। সূরা আহকাফ আয়াত নম্বর 29। আল্লাহ তাআলার বাণী অর্থ, হে জিন ও মানবজাতি, তোমাদের কাছে কি তোমাদের মধ্যে হতে নবী রাসূল আসেনি যারা তোমাদের কাছে আমার আয়াতসমূহ বর্ণনা করত এবং আজকের দিনের সাথে তোমাদের সাক্ষাৎ হওয়ার ভীতি প্রদর্শন করত? সূরা আনাম আয়াত নম্বর 130। অন্যত্র আল্লাহ বলেন, হে জিন ও মানুষ সম্প্রদায়, আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো অতিক্রম করো, কিন্তু তোমরা তা পারবে না শক্তি ব্যতি রেখে। সূরা রহমান আয়াত নাম্বার 33। 4 নম্বর, আল্লাহ বলেন, বলো আমার প্রতি ওহী প্রেরিত হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে শ্রবণ করেছে এবং বলেছে, আমরা তো এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি। সূরা জিন আয়াত নাম্বার 1। মহান আল্লাহ বলেন, আর কতিপয় মানুষ কতক জিনের আশ্রয় প্রার্থনা করত, ফলে তারা জিনদের আত্মা গৌরব বাড়িয়ে দিত। সূরা জিন আয়াত নাম্বার 6। আল্লাহ বলেন, শয়তান তো এটাই চায় যে মদ ও জুয়া দ্বারা তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও হিংসা সৃষ্টি করে এবং আল্লাহর স্মরণ হতে ও নামাজ হতে তোমাদেরকে বিরত রাখে, সুতরাং এখনো কি তোমরা নিবৃত্ত হবে না? সূরা আল মায়েদা আয়াত নাম্বার 91। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা শয়তানের পদাস্ত অনুসরণ করো না। কেউ শয়তানের পদাস্ত অনুসরণ করলে শয়তান তো অশ্লীলতা ও মন্দ কাজের নির্দেশ দেয়। সূরা নূর আয়াত নাম্বার 21। কোরআনে এই সম্পর্কে অনেক প্রমাণাদি রয়েছে, আর একথা সকলেই জানে যে কোরআন কারিমে একটি সূরাই সূরায়ে জিন সম্পর্কে বর্ণিত হয়েছে। আর প্রমাণের জন্য এটাই যথেষ্ট যে জিন এক বচন শব্দটি কোরআনে কারিমে 22 বার উল্লেখ করা হয়েছে, আর আল জান বহুবচন শব্দটি 7 বার এবং 68 বার বহুবচন শব্দটি 17 বার বর্ণিত হয়েছে। মূল কথা, জিন ও শয়তান সম্পর্কে কোরআনে বহু আয়াত রয়েছে। দ্বিতীয় হাদিস দ্বারা প্রমাণ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, অতঃপর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারিয়ে ফেললাম। এ ব্যাপারে আমরা উপত্যকায় এবং বিভিন্ন গোত্রে খুঁজতে লাগলাম, কিন্তু না পেয়ে আমরা ধারণা করলাম যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উধাও বা অপহরণ করা হয়েছে। এরপর সেই রাত খুব খারাপ রাত হিসেবে কাটালাম। যখন সকাল হলো, হঠাৎ দেখি হেরা গুহার দিক থেকে আসছেন। আমরা বললাম, হে আল্লাহ রাসূল, আপনাকে আমরা না পেয়ে অনেক খোঁজাখুঁজি করেছি, তবু আপনাকে পাইনি। এরপর রাতটি খুব খারাপ কাটিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিনের এক আহ্বায়ক আমার কাছে আসে। এরপর আমি তার সাথে চলে গেলাম এবং তাদেরকে আমি কোরআনে কারিম পড়ে শুনিয়েছি। বর্ণনাকারী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে চললেন সেই স্থানে এবং যেখানে আমাদেরকে তিনি জিন সম্প্রদায়ের নিদর্শনসমূহ ও তাদের আগুন জ্বালানোর চিহ্নসমূহ দেখালেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন তাদের খাদ্য সম্পর্কে। তিনি উত্তরে বলেন, তোমাদের জন্য প্রত্যেক সেই হাড় যার উপর জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে তোমাদের হাতের কাছে থাকে যাতে গোস্ত না হয়, এবং তোমাদের পশুর গোবর তা তোমাদের জন্য খাদ্য। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুতরাং তোমরা তা দিয়ে ইস্তেঞ্জা করো না, নিশ্চয় তা হলো তোমাদের ভাই জিনদের খাদ্য। মুসলিম 4 থেকে 170 নম্বর। 2 নম্বর হলো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি লক্ষ্য করেছি যে তুমি ছাগল এবং মরুভূমিকে পছন্দ করো, সুতরাং তুমি যখন ছাগলের সাথে মরুভূমিতে থাকবে তখন তুমি নামাজের জন্য আজান দিবে, তখন আজানের ধ্বনি খুব উচ্চ করবে, কেননা নিশ্চয় মুয়াজ্জিনের ধ্বনি জিন ও মানুষ এবং অন্য যারাই শুনবে কিয়ামতের দিন তার জন্য সাক্ষ্য দেবে। 3 নাম্বার, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিজ বর্ণনায় বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের এক দলের সাথে উকাজ বাজারের দিকে রওনা হন। ইতিমধ্যে শয়তানদের আকাশের খবরের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, তাদের উপর তারকা অগ্নিশিখা বর্ষিত হয়, যার ফলে তারা স্বীয় জাতির নিকট ফিরে আসে। উপস্থিত শয়তানরা জিজ্ঞেস করে, তোমাদের কি হয়েছে? তারা উত্তর দেয়, আমাদের ও আকাশের সংবাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, আমাদের প্রতি তারকা অগ্নিশিখা বর্ষণ করা হয়েছে। তারা শুনে বলে, তোমাদের ও আকাশ সংবাদের মাঝে স্বাভাবিক কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়নি, বরং বড় ধরনের কিছু ঘটে গেছে। সুতরাং তোমরা বিশ্বের পূর্ব হতে পশ্চিম পর্যন্ত বিচরণ করে দেখো কি সে প্রতিবন্ধকতা যা তোমাদের ও আকাশ সংবাদের মাঝে ঘটে গেছে। অতএব তার প্রস্থান করে তেহামা অভিমুখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। এমন অবস্থায় তিনি উকাজ বাজার অভিমুখে যাত্রাকালে নাখলা উপত্যকায় সাহাবাদেরকে নিয়ে ফজর নামাজ আদায় করছেন। যখন শয়তানরা ফজরের কোরআন তেলাওয়াত শুনল, তখন তারা তা আরো মনোযোগ দিয়ে শ্রবণ করা শুরু করল। অতঃপর তারা বলল, আল্লাহর শপথ, এটি আমাদের ও আকাশ সংবাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সুতরাং তারা যখন সেখান হতে স্থীয় জাতির নিকট প্রত্যাবর্তন করে বলে, হে আমাদের জাতি, আমরা নিশ্চয় এমন এক আশ্চর্য কোরআন শ্রবণ করেছি যা সরল পথের দিশারি, সুতরাং তার প্রতি আমরা ঈমান এনে ফেলেছি, আর আমরা কখনো আমাদের প্রতিপালকের সাথে কাউকে শরীক করব না। এরপর আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ করেন, বলো, আমার প্রতি ওহী প্রেরিত হয়েছে যে জিনদের এক দল মনোযোগ সহকারে শ্রবণ করেছে এবং বলেছে, আমরা তো এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি। সূরা জিন আয়াত নাম্বার 1। নিশ্চয় তার প্রতি অবতীর্ণ হয় জিনের কথা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্থীয় বর্ণনায় বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতা জাতি সৃষ্টি হয় নূর হতে, আর জিনকে সৃষ্টি করা হয় অগ্নিশিখা হতে, এবং আদমকে সৃষ্টি করা হয় তাই দিয়ে যা তোমাদেরকে বর্ণনা দেওয়া হয়েছে। সাফিয়া বিনতে হুরাই রাদিয়াল্লাহু আনহা বলেন, বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় শয়তান মানুষের শরীরে রক্তের মতো চলাচল করে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের কেউ খাবার খাবে সে যেন ডান হাতে খায় এবং যখন পান করে তখন যেন ডান হাতেই পান করে, কেননা নিশ্চয় শয়তান বাম হাতে খায় এবং বাম হাতেই পান করে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তার বর্ণনায় বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এমন কোন সন্তান জন্ম গ্রহণ করে না যাকে শয়তান আঘাত না করে, সুতরাং শয়তানের আঘাতের সে সন্তান জন্মের সময় চিৎকার করে, তবে ঈসা ও তার মাতা ব্যতীত। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার বর্ণনায় বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এমন এক ব্যক্তির বর্ণনা দেয়া হলো যে পূর্ণ রাত্রি সকাল পর্যন্ত ঘুমায়। তিনি বলেন, সে এমন যার উভয় কানে বা তার কানে শয়তান পেশাব করে ফেলে। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ হতে আর মন্দ স্বপ্ন শয়তানের পক্ষ হতে। সুতরাং যে ব্যক্তি এমন কিছু দেখে যা তার অপছন্দ হয়, সে যেন তার বাম দিকে তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুঁক দেয়, তবে তাকে অবশ্যই তা কোনো ক্ষতি করতে পারবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে হতে যখন কেউ হাই তোলে তখন সে যেন স্থির হাত দ্বারা মুখ বন্ধ করে, কেননা শয়তান তাতে প্রবেশ করে। এই বিষয়ে আরো অনেক হাদিস রয়েছে। সুতরাং এখান থেকে প্রমাণিত হলো যে জিন এবং শয়তানের অস্তিত্ব বাস্তব সত্য, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে যাদু কি, কালো যাদুর পরিচয়, এই নিয়ে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।